না, তরকারি দারুণ হয়েছে, খুব সুন্দর।
তাই নাকি?
এবং এই তরকারি যদি খাওয়া যায় পেটের কোনো গন্ডগোল হবে না।
হ্যাঁ, সর্বনাশ, কে কি বলছে, যার কিনা উপরে তেল ভাসতে লাগে সেই কথা বলছে।
হুম, আমার ভালো লাগতেছে।
আরেকটা পরোটা দিব?
না, কিচ্ছু লাগবে না, তরকারিটা থাক, আমি ভাত দিয়েও খেতে পারবো।
তরকারি আছে কিন্তু আরো। ও তাহলে থাকবে না, আমি খাইয়ে নিব।
হুম
আমি যে কাটবো বেশি করে আর সেই সুযোগটাও পাইনি।
হুম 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 হুম।
আরও নিতে পারবো, আমার এতটা লাগবে না।
আর লাগবেই না।
বাবা লাথি দেয় না কিন্তু, এটা মুচমুচে করছি ঠাম্মির জন্য। আর একটু ঘুমই হতো কিন্তু তোমার।
হুম, পেচ্ছাপ করলো।
উঠে পড়েছে তাড়াতাড়ি, তো এর জন্যই উঠে পড়ছে। কি দেখছো বাবা, পাখিরা এখন বেরোবে না তো, ওরা খাবার খুঁজতে গেছে, তোমার মতো না তো।
হুম,
কি? Good morning my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা। আমরাও আছি মোটামুটি। আয়ুষের শরীর এখনও পুরোপুরি ঠিক হয়নি, তবে আগের তুলনায় একটু বেটার, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। তো সকালবেলায় তাড়াহুড়ো করে ওই একদমই কম তেল মশলা দিয়ে আলু কোয়াশ আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি কী যে তাড়াহুড়ো করে করেছি, তখন আর আমি ক্যামেরা ধরতে পারিনি।
শরীর খুব খারাপ লাগে।
যা আয়ুষের পাপা ধরলো একটু, আমি খাবারটা বেড়ে নিলাম। কোলে নিয়ে না কড়াই থেকে আমি তরকারিটা নিতে পারছিলাম না, তো এত টেস্টি হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কোনো মতে সেদ্ধ করেছি বলতে পারো, এতটাই তাড়াহুড়োর মধ্যে। আর এখন না বন্ধুরা, এবার বাড়ি থেকে আসার পর থেকে জল খাওয়ালাম তবু হিচকি উঠছে সোনা। বাড়ি থেকে আসার পর থেকে না আমি সকালবেলায় স্নানটা সেরে নেওয়ার চেষ্টা করি, তো তাড়াহুড়ো করে স্নানও করে দিই, তারপর আটা মাখা, রান্না করা। তো এখন আমি মুসুর ডালটা বসিয়ে রেখেছি ফুটতে দুপুরের জন্য, আর খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। ওকে কোলে নিয়ে না দাঁড়িয়ে খেতে হবে, বসে খেতে পারবো না। কি মা, বাইরে যাওয়ার জন্য উতলা হয়ে গেছে, বাইরে আজ খুব হাওয়া ছেড়েছে, বাইরে নেওয়া যাবে না সোনা। তো চলো বন্ধুরা, পাশে থেকো, ব্লগটা আশা করি ভালো লাগবে। চেষ্টা করছি এখন আবার রেগুলারলি ভিডিও তৈরি করার। হ্যাঁ মাম্মা। স্নান করে না বন্ধুরা, স্নানের জামা কাপড়গুলো মেলতে আসার টাইম পাইনি, রান্নাঘরে ঢুকতে হয়েছে সঙ্গে সঙ্গেই। তো সকালে খাবার দাবার পরও যে আসবো সেটাও সময় হয়নি। আয়ুষকে আজকে স্নান করাইনি, কিন্তু গরম জলে ন্যাকড়া ভিজিয়ে ও সারা শরীর মুছিয়ে দিয়েছি। তারপর তো আবার রান্নাঘরে ঢুকলাম, তাড়াহুড়ো করে মুসুর ডালটা ফোড়ন দিলাম আর একটুখানি চাটনি বসিয়েছি। ফ্রিজে আমসত্ত্ব ছিল, আজকে নিরামিষ রান্না হবে তো পনির এনেছে আয়ুষের পাপা। আমার শাশুড়িমা তো পনির একদমই খান না, একটু চাটনি হলে ওনার একটু ভালো হবে খেতে। তো চাটনি আর ডালটা বসিয়ে রেখে আয়ুষকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এক ছুটে চলে এলাম কাপড়গুলো মেলতে।
এবার গিয়ে রান্নাঘরে কি পরিস্থিতি হয়ে আছে চলো দেখা যাক। আমাদের এই সিঁড়িটাও কিন্তু বন্ধুরা আবার কালার করা হয়ে গেছে। ব্ল্যাকই ছিল, ব্ল্যাকের উপরে একটা প্রলেপ দেওয়াতেই একটু কম খরচেই হয়ে গেছে। ব্ল্যাকটাই বেশ ভালো লাগছে, তাই আবার ব্ল্যাকটাই দেওয়া হয়েছে। আস্তে আস্তে পুরো বাড়িতে কতটুকু কালার হয়েছে এখনও তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা, সময়ই হচ্ছে না। একটু একটু করে না বন্ধুরা অনেক কিছুই রং করা হয়ে গেছে। পনিরটা বন্ধুরা এখনও কাটা হয়নি, আর ডালটা ফোড়ন দিয়েছিলাম, এই যে এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এই তো চাটনিটা কম আঁচে বসিয়েছিলাম, এবার মিষ্টি দিতে হবে। আমি কিন্তু বন্ধুরা এতে চিনি দিইনি, ঘরে না মিষ্টির শিরা ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ফেলে না দিয়ে 2-3 দিন আগের, তো ওই শিরাটাই দিয়ে দিলাম, চিনিটা আমার বেঁচে গেল। ব্যাস এবার নামিয়ে নেব। আজকে একটু ঘন ঘন করেই করেছি, সবসময় পাতলা ডাল খেতে ভালো লাগে না। আর আমার বাবার বাড়িতে মুসুর ডাল একটু ঘনই হয়। এখানে আয়ুষের পাপা মাঝে মাঝে বলে একটু ঘন করে করতে, তাই আজকে আর পাতলা মুসুর ডাল করিনি। চাটনিটা বন্ধুরা হয়ে এসছে। আমি বন্ধুরা একদম আন্দাজ মতোই শিরাটা দিয়েছিলাম। এবার একটা জিনিস দেবো যেটা আমি দিয়ে থাকি সবসময়, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আমসত্ত্ব চাটনি করলে আমি সবসময় চেষ্টা করি একটু লেবুর রস দেওয়ার। লেবুটা মা দিয়ে দিয়েছিল, পাকা লেবু আমার শাশুড়ি মা মাছের ডালের সঙ্গে খেতে খুব ভালোবাসেন, তাই একটু পাকা একটা পেয়েছে গাছে, ওটা বললো নিয়ে যা দিদির জন্য। তো আসার পর আর মাছের ডাল খাওয়া হয়নি, তাই মায়ের স্বাদ পূরণ হয়নি। সর্দি কাশি যাচ্ছে সবার, তাই হচ্ছে না। তো এটা আর একটু জাল করে নামিয়ে নেব। কড়াইটা আমি ডাল নামিয়ে না ভালো করে মেজে নিয়েছি, তাও কেমন যেন আটকে আটকে ধরেছে। তেলটাও কিন্তু ধোয়া উঠিয়ে নিয়েছিলাম। পনির না বন্ধুরা আজ অনেক দিন পর রান্না করছি। আমার শ্বশুরবাড়িতে শাশুড়ি মা তো একদমই খান না, আয়ুষের পাপাও খুব একটা পছন্দ করে না, তো আমি আর অরণ্য এই দুজনেই পনির অত্যন্ত ভালোবাসি। তাই আমি পনির আনতে না বলি, অন্য কিছুই রান্না করি বেশিরভাগ সময়। আজকেও আমাকে না বলেই নিয়ে এসছে, আমি ভালোবাসি বলে। তো রান্নাটা করব বন্ধুরা, ছোট আলু, মটরশুঁটি আর একটু টমেটো দেব, এই দিয়ে একটু মাখা মাখা করে করতে বলেছে। আয়ুষের পাপা যে একদম ভালোবাসে না তা না, কিন্তু ওর একটু ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, তাই মটরশুঁটি তারপর পনির এগুলো সয়াবিন এগুলো একটু কমই খাওয়ার চেষ্টা করে। তবু শীতের সিজনে তো মটরশুঁটি খাওয়া হয়েই যায়, খেতে পছন্দ করে, কিন্তু শরীরের জন্য মুখটা বেঁধে রাখতে হয় আর কি।
ভাজাভুজির তেলেই বন্ধুরা একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখানে রয়েছে ধনে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো। এই কয়েক দানা চিনি দিয়ে দিলাম কালারের জন্য।
মায়া আসছে।
আচ্ছা, তিন কোনা পাঁপড় আছে নাকি দেখতে লাগবে, ও বলছিল থাকলে পাঁপড়টা ভাজতে, নাহলে বড় পাঁপড়ই ভেজে নিতে।
দেখবো।
হ্যাঁ তুমি পাবা,
আমি তো তোমরাই রাখবো।
আমি দেখতেছি। মশলা থেকে তেল ছাড়ার পর বন্ধুরা ভাজা পনির, আলু আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার আন্দাজ মতো ঝোল দিয়ে দিব। দিয়ে দিলাম নুন। কড়াইটা ভিজিয়ে রাখলাম, এটা আমিই মাজবো, মায়াদিকে দেবো না, পরে এক ফাঁকে মেজে নেব। তো এটা জাল হতে থাকবে, ঢাকা দিয়ে যাই। ভাতটা দেরি আছে উতলোতে। এবার যাচ্ছি একটু হারিসের কাছে।
লাগে।
ওইগুলো রাখবা না,
10, 10, এটাও আমার লাগে, এখানে থাকবে এগুলো। এগুলো যেটা সামনেই রাখলাম,
যেগুলো লাগে ওগুলো সামনে রাখো। করো, আর এক বছর কষ্ট করো, আমি আর ধরতে পারতেছি না এগুলাতে।
যে এটাও লাগবে, এটাও লাগে, আর হচ্ছে খাতাটাও লাগে।
আয়ুষ যখন বন্ধুরা 7 মাসের পেটে ছিল তখন এই বুক র্যাকটা আমি আর আয়ুষের পাপা গিয়ে কিনে এনেছিলাম। তখন আমি নিজের হাতে গুছিয়েছিলাম। ও কোলে আসার পর আর আমি এটা গোছানোর কোনো সুযোগ পাচ্ছি না, আজকে বাধ্য হয়ে ওর পাপাই গুছিয়ে নিচ্ছে। রান্না হয়েছে বন্ধুরা সঠিক টাইম মতো, কিন্তু আয়ুষকে খাওয়াতে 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 তো পারলামই না, ওই 2-4 চামচ নিয়েছে। সন্ধেই হয়ে আসছে, মশা ঢুকছে, তাই খেতে বসার আগে জানলাগুলো বন্ধ করে নিচ্ছি। ব্যাস, এবার আর খেয়ে দৌড়ঝাঁপ করতে হবে না। রান্না তো বন্ধুরা অতি সিম্পল মেনু। একটু পাঁপড় ভেজেছিলাম, ডাল দেখেছো, আর এই যে পনিরটা এরকম শুকনো শুকনো করেই খেতে চেয়েছিল। পনিরটা শুকনো আছে, নিয়ে নিচ্ছি, ডালটা বা হাতে নিয়ে নেব। আর এই তো চাটনি, ব্যাস এই সিম্পল খাবার দাবার। আমাদেরও কথা ছিল যাওয়ার, যে বাচ্চাটা ঠান্ডা লাগছে।
আজকে বন্ধুরা দাদা বৌদিরা না বেড়াতে গেছিলো, তো সোনা বাবা সোনা বেবি সবারই শখ ছিল আয়ুষকে নিয়ে যাওয়ার। আমাকে গতকাল বিকেলবেলায় দাদা জানিয়েছিল, কিন্তু আমি না সাহস পেলাম না। এই সবেমাত্র আয়ুষটা এত সর্দি কাশি জ্বরের থেকে উঠেছে, আজকে সারাদিন ঘুরে এসে যদি আবার আমাকে সারা রাত ওকে কোলে নিয়ে বসে থাকতে হয়, রাত জেগে থাকতে হয়, আর ওর কষ্টটা সবচেয়ে বড় কথা চোখে দেখা যায় না, তাই আর বেরোলাম না। পিকনিকের জন্য তো রয়েছেই, বাকি জীবনটাই পড়ে আছে, এবার না হয় নাই গেলাম। গেলে যদিও খুব মজা হতো, আয়ুষও ঘুরতে খুব ভালোবাসে, ও খুব খুশি হতো, কিন্তু ওর শরীরের কথা ভেবে আর সাহস হলো না। তো এইমাত্র দাদারা ফিরেছে, গাড়িটা তো জানোই এখানেই গ্যারেজ ভাড়া নিয়েছে, গাড়িটা রাখতে এসছে ড্রাইভার দাদা, আমি তাই গেটটা খুলে দিলাম। আয়ুষকে অনেক কষ্টে ঘুম পাড়াতে গিয়ে না বন্ধুরা আমারই ঘুম পেয়ে গেছিলো, চোখ একদম আপনা আপনি বন্ধ হয়ে যাচ্ছিলো, ঘুমোতে চাইছিল না, কি কষ্টে যে ঘুম পাড়িয়েছি। তো এবার ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে ঢুকতে হচ্ছে রান্নাঘরে, এটা তো সবারই ডিউটি করতেই হবে। তো দুপুরবেলার ডাল আছে, পনিরটা নাকি ফার্স্ট ক্লাস হয়েছিল। সকাল থেকে জানি না কেন জানি আজকে রান্নার প্রশংসা শুনছি, জানি না কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম, আয়ুষের মুখ দেখেই তো উঠি প্রত্যেক দিন। তো এবার রাতের ডিউটিটা শুরু করে দিই। আয়ুষ উঠে পড়লে আবার তো সেই খাবার নিয়ে একটু যুদ্ধ করতেই হবে, দু চামচ হলেও তো খাওয়াতে হবে। জানি না ওর কবে মুখের রুচি ফিরবে। জন্মের পর থেকে খাবার খাওয়া নিয়ে বাচ্চাটা আমাকে এত জ্বালাচ্ছে, শরীর খারাপ হওয়ার পর থেকে তো সেই জ্বালাতন চরম সীমায় পৌঁছে গেছে। শীতের রাতে বন্ধুরা কি তৈরি করছি বলো তো? নতুন আতপ চালের ফেনা ভাত, আর সঙ্গে নতুন আলু সেদ্ধ দিয়েছি, আলুর সঙ্গে ডিম দিয়ে মাখা হবে। এই যে দেখো এখানে ডিম সিদ্ধ বসিয়েছিলাম, হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। ভাতটাও আমার হয়ে গেছে। একটু পাতলাই পছন্দ করেন আমার শাশুড়ি মা, এটা যদিও যখন খেতে বসবো তখন অনেকটাই ঘন হয়ে যাবে, এটা কনস্ট্যান্ট নাড়তে হয়, তা না হলে না তলা ধরে যায়। আয়ুষের বাবা বলেছিল প্রেশার কুকারে, কিন্তু প্রেশার কুকারে জলের মেজারমেন্টটা ঠিকঠাক হয় না, তারপর নর্মাল ভাতেই পরিণত হয়ে যায়। তাই জন্য আমি বেশিরভাগ সময়ই হাঁড়িতেই করার চেষ্টা করি। আর শীতের সিজনে না এই ভাতটা আমার শ্বশুরবাড়িতে মাঝে মধ্যেই হয়ে থাকে, আয়ুষের বাবাও পছন্দ করে খেতে, আমারও মন্দ লাগে না।
তোমার কি পায়ে ঠান্ডা লাগে না? ফুল পাজামা নাই? এভাবে তুমি খাতা দেখতেছো।
আছে তো।
আয়ুষকে বন্ধুরা আবার ডক্টরের কাছে নিয়ে যাব কিনা ভাবছি। সেই কবে থেকে চলছে ওর প্রায় না খাওয়া অবস্থা। এই বয়সে তো আর ব্রেস্ট মিল্কের উপর থাকা যায় না। তো নিলাম রাতেরবেলায়ও খাবারটা, বিশ্বাস করবে না 2 চামচও জোর করে খাওয়াতে পারিনি, বিভৎসভাবে কান্না করেছিল। তারপর সহ্য না করতে পেরে ছেড়ে দিয়েছি, খাবার ফেলে দিয়েছি। তো এখন ঘুম পাড়িয়ে রেখে এলাম, পাপার কাছে আছে, আমি এসে খেতে বসছি। ওর পাপা আর ঠামির খাওয়া আগেই হয়ে গেছিলো, তিনজনকে একসঙ্গেই বসিয়েছিলাম। ওর পাপা আর ঠামি বসেছে, ভাবলাম দেখা দেখি ও খেয়ে নেবে, কিন্তু কিছুতেই আর খাওয়াতে পারলাম না। বাচ্চাটা খায়নি, তাই বন্ধুরা আমারও খেতে ইচ্ছে করছে না, কিন্তু আমি না খেলে তো ও আরও খাবার পাবে না, তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও এসে খেতে বসলাম। খাওয়ার আয়োজন তো বন্ধুরা অমৃত সমান। এই যে ডিম আলু সেদ্ধটা এসে পাপা খুব সুন্দর করে মেখেছে, পনিরটা নাকি অসাম হয়েছিল। দুপুরের পনির নিয়েছি, পাঁপড় ভাজাও প্লাস্টিকে বাঁধা ছিল, ডাল আর নিলাম না, এই দিয়েই খেয়ে নিচ্ছি। ডাল আছে, ডালটা ফ্রিজে রেখে দিই। এই যে দেখো, কাল আর আমার ডাল করতে হবে না, ডাল চাটনি সব রয়ে গেছে। এখন রান্না করাটাও খুব চাপের ওকে নিয়ে, তার মধ্যে শরীরটা ঠিক নেই, রেখে দিলাম। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ পাশে থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.